আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখা যায় অনেক ছেলে কিংবা মেয়েদের বিবাহ শাদী হচ্ছে না, দেখা যায় অনেকেই নষ্ট করে রেখেছে, বিবাহ শাদী বন্ধ করে রেখেছে। অনেকেরই শত্রু থাকে, যেমন প্রতিবেশী, কোনো ছেলে হোক বা মেয়ে হোক, শত্রামি করে কোনো কবিরাজ ধারা কিংবা তাবিজ কবজের মাধ্যমে কিংবা কিছু খাওয়ায়া ওই মেয়ে কিংবা ছেলের বিবাহ শাদীটা বন্ধ করে রেখেছে। আজকে তিরিশ বছর বত্রিশ বছর হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত বিবাহ শাদী হচ্ছে না। বিয়ের ঘর আসে দেখে চলে যায়, বিয়ে শাদী হয় না, কিংবা মেয়েকে দেখে চলে যায়, কিছু বলে না। এরকম যদি হয়ে থাকে যে আপনার মেয়ের বয়স হয়ে গেল, অনেক বছর হয়ে গেছে যে বিয়ে দিতে পারছেন না, পঁচিশ বছর বিশ বছর, তারপর দেখা যায় তিরিশ বছর পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, বিবাহ শাদী হচ্ছে না, বিয়ের ঘর আসছে না। যদি এরকম হয়ে থাকে তাহলে আজকের এই আমলটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। ইনশাআল্লাহ এই আমলটি করার কারণে সাত দিনের ভিতরে ইনশাআল্লাহ বিয়ে হয়ে যাবে। আর যদি সাত দিনের ভিতরে না হয় তাহলে একচল্লিশ দিনের ভিতরে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহ যদি দয়া করে মায়া করে একচল্লিশ দিনের ভিতরে ইনশাআল্লাহ বিবাহ শাদী হয়ে যাবে। যত প্রকার জাদু করুক, বান চালান করুক কিংবা কিছু খাওয়ায় থাকুক, ইনশাআল্লাহ কেটে যাবে। আজকে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। কারণ আমি এমন ধরনের ভিডিও দিই যে মানুষের উপকার হয়। যদি আপনি শেয়ার করে দেন, আপনার উসিলাও সেই মানুষটা উপকার পেলে সেই লোকটা আপনার প্রতি দোয়া করবে এবং আমার প্রতি দোয়া করবে। তা আমি চাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এজন্য আমি ভিডিওগুলো আপলোড করে থাকি। যে আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে বিবাহ শাদী বন্ধ করে রাখাটা ছুটাবেন আপনি কিভাবে, এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি। তো যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি আমলটা কথা বলবো। এটি যেই ব্যক্তির বিবাহ শাদী হয় না, শুধু সেই ব্যক্তি আমলটি করতে পারবে, অন্য কেউ করলে কিন্তু হবে না। হ্যাঁ, কিভাবে করতে হবে? যদি কোনো মেয়ে দেখা যায় বিয়ে শাদী হচ্ছে না, তিরিশ বছর হয়ে গেছে, পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, এখনো বিয়ে হয় না, তাহলে সেই মেয়ের একটি কাজ করিতে হবে। যেমন আপনার যদি সেই মেয়েটা দেখা যাচ্ছে যে বিবাহ হচ্ছে না, তাহলে সেই মেয়ে এই আমলটি করিতে হবে যে গায়ে গোসল ধোয়ার পরে গায়ে গোসল ধোয়ার পরে সেখানে সামনে জায়নামাজে বিছিয়ে দুই রাকাত নফল নামাজ পড়িতে হবে। পড়ার পরে সেই ব্যক্তিটা, সেই মেয়েটা কি করবে, সেখানে আগরবাতি জ্বালাতে হবে এবং একটি মোমবাতি জ্বালিয়ে রাখতে হবে। সামনে সাত মসজিদের পানি সংগ্রহ করে একটি গ্লাসে নিতে হবে। নেওয়ার পরে সেই পানিতে সূরা ফাতিহা বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা একচল্লিশ বার পড়ে একচল্লিশটি ফুঁক দিবে। আর এভাবে একচল্লিশটি ফুঁক দিবে, দেওয়ার পরে সেই পানিটা, আর তার আগে একটি কথা বলি যে দুরুদে ইব্রাহিম সাতবার কিংবা এগারো বার পড়ে নেবেন, তারপরে আমলটি করবেন। করার পরে সেই পানিটা কি করবেন, প্রত্যেক দিন সকালে একবার, রাত্রে একবার সেই পানিটা খাবেন এবং ঘরে ছিটিয়ে দিবেন। সেই পানি দ্বারা একচল্লিশ দিন গোসল করবেন ইনশাল্লাহ। যেহেতু জাদু টোনা বান চালান বিয়ে শাদী বন্ধ করে রেখেছে সব কেটে যাবে, আর দ্রুত আপনার বিবাহর ঘর আসবে, দ্রুত বিয়ে হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এ পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, সেই ধরনের ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।